হ্যালো ফ্রেন্ডস, আরও কিছু মনের কথা শেয়ার করতে চলে এলাম এই ব্লগের মধ্যে দিয়ে। লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম মায়াপুরে গেছিলাম, সেখানে কি কি করেছি। মায়াপুরে যাওয়ার পথে এই ধরনের রাস্তা, বাড়িঘর আর প্রকৃতিটা আমাদের চোখে পড়ে। 2:30-এর দিকে বেরিয়েছিলাম আর পৌঁছাতে পৌঁছাতে 4টে বেজে গেছিলো। তখন এরকম সূর্যটা দেখাচ্ছিল, কত যে সুন্দর লাগছিল কি বলবো, একদম ডিমের কুসুমের মতো দেখাচ্ছিল। আর চারিদিকে রয়েছে পুরোপুরি গ্রাম্য পরিবেশ। এটা কৃষ্ণনগরের অনেকটা ভেতরে এবং এখনও কিন্তু অনেকটাই গ্রাম্য রয়েছে, কিন্তু দেখতে অনেক সুন্দর আর ভালো। শুধুমাত্র হিন্দুরা না, পাশে কিন্তু মুসলমানরাও একই সাথে ভালোভাবে বসবাস করছে। যেহেতু সকালবেলা হট করে প্ল্যান আর পৌঁছাতে পৌঁছাতে সেই জন্য বিকালবেলা হয়ে গেল। বিকালও না, প্রায় সন্ধ্যা হতে চলেছে। দেখুন চারিপাশে কত, একদিনের মধ্যে একটা ছোট্ট ঘোরা হয়ে গেল।
সাজাও না তুমি, তুমি সাজাও,
তুমি সাজাও, তুমি সাজাও।
আদু আর আমি ক্রিসমাস ট্রিটাকে অনেক সুন্দর করে সাজাচ্ছিলাম।
তুমি তুমি সাজাও, দাও সাজাও।
দাও। হুম। নেক্সট, এটা কি?
এটা Grandpapa.
হুম, Grand পাপা, সান্টা।
হ্যাঁ, Santa. Ofi, Sadi.
সর্ষের তেলের জন্য সোয়েটারটা এরকম দেখাচ্ছে, সারা গায়ে সর্ষের তেল লাগানো।
তো বাড়ি আর ফ্ল্যাট এই নিয়েই আমার জীবন। এখানে থেকে একবার ওখানে, ওখানে যাই, এখান থেকে পাখির মতন। ঠান্ডার মধ্যে এরকমভাবে ফোড়ন দিতে গেলে দেখছিলাম যে আগুন জ্বলে উঠছিল, সেটা খুব ভালো লাগছিল আমাদের। তারপরে প্রতিদিনের মতো পুজো সেরে নিয়েছি। গোপালকে প্রত্যেকদিন সকালবেলা ওঠাই। আর এই দেখুন কি সুন্দর সোয়েটার পরিয়ে দিয়েছি। অনেক রকমের গোপালের আলাদা আলাদা কালারের সোয়েটার আমি এনেছি।
Good morning, good morning. সবাই কেমন আছো? হুম, তুমি ব্রাশ করেছো? হুম, টাটা।
হালি শহরে বেশ কয়েকটা মেলা হয়েছে, কল্যাণীতেও হয়েছে আর নৈহাটিতেও হয়েছে। বঙ্গমেলা, বই মেলা, প্রচুর মেলা হয়েছে। তো আমরা প্রথমে বই মেলাতে গেছিলাম। এই বছরে আমি অনেক কটা মেলায় গেছি। আমাদের বাড়ির পাশে একটা বইমেলা হয়েছে, সেখানেও গেছিলাম, আর সেটা হচ্ছে রামপ্রসাদের মাঠে। তারপরে আমরা কল্যাণীর এই বইমেলাটায় গেছিলাম। দু একটা বই কিনেছি আর আদ্রিতি এখান থেকে একটা খেলনা নিয়েছে। মেলায় খুব সুন্দর গান হচ্ছিল, সেখানে বসেই বেশ কিছুক্ষণ গান শুনে নিলাম। মেলার এক পাশে না অনেক রকমের খাওয়ার স্টল রয়েছিল। তো আমার প্রথমে খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু বাড়ি থেকে আমি ভাত টাত খেয়েই গেছিলাম, কিন্তু হাজব্যান্ড বললো যে কিছু একটা খাই। তো এই কুলার পিৎজাটা ট্রাই করলাম। এটা একদম ভেজ, মানে পাউরুটি ছিল আর একটুখানি ওপর দিয়ে চিজ ছিল, ব্যাস। খেতে কিন্তু মোটামুটিই ছিল, খুব ভালো বলবো না, একটু মিষ্টি মিষ্টি টাইপেরই ছিল। আদুর বেশ পছন্দ হয়েছে, যেহেতু মিষ্টি মিষ্টি ছিল তাই আদু কিন্তু ভালোই খেয়েছে। বাচ্চাদের খাওয়ানো উচিতই না বাইরের জিনিস, আদুকেও খাওয়াতে আমরা চাইনি, কিন্তু কোনো কিছু ওকে না দিয়ে তো খেতে পারবো না, ওর সামনে কী করে খাই, সেই জন্য দু একটা কর্ন দিয়েছিলাম। আর তার আগে একটা পাওভাজির দোকান থেকে এই পাওভাজিটা ট্রাই করেছি। খুব সুন্দর পাওভাজিটা বানিয়েছে, তার থেকেও ভালো বানিয়েছে ফিশ কাটলেটটা, পুরোপুরি ফ্রেশ। এর রেঞ্জ ছিল 50, 60, 40 এরকমই, 40, 60, 50-র মধ্যে সমস্ত খাবারগুলো রেঞ্জ ছিল। আর কেউ যদি ভেবে থাকুন যে মেলার মধ্যে এই খাবারগুলো আনহাইজেনিকভাবে তৈরি হয়, তাহলে হয়তো কিছুটা ভুলই, কেননা এত লোক যায়, এই খাবারগুলো কিন্তু ওরা গুনে গুনে তৈরি করে। মোটামুটি 60টা কাটলেট থাকে, আর তার মধ্যে আমি দেখছিলাম যে ওরা গুনে নিচ্ছিল আঙ্কেল যে কটা বিক্রি হলো। তারপরে যে আসলো বললো যে এই তো 10টা সেল হয়ে গেল, আর কিছুটা আছে। তার মানে বেশিক্ষণ না, মানে মোটামুটি 2-3 ঘন্টার মধ্যে সব কিছু শেষ। তার পরের দিন আবার নতুনভাবে তৈরি করে। এখন কথাটা হচ্ছে জলটা কতটা পরিষ্কার থাকে, জল পরিষ্কার না হলে কিন্তু সবথেকে সমস্যা হয়। তার পরের দিনই আবার আমি হয়তো বাড়িতে গেছিলাম, আর তখনই আমি দিদি সবাই মিলে একটু সময় কাটিয়েছি একসাথে। অনেক দিন পরে ছোট্ট ইউভান তার দাদুর সাথে আমাদের সাথে দেখা করতে এসেছিলো। আমরা খুব খুশি হয়েছি ইউভানকে দেখে, আর ইউভানও খুব খুশি হয়েছে আমাদের সাথে দেখা করে, বিশেষ করে আদুর সাথে দেখা করে। মামা আসলে সবাই একসাথে বসে আমরা চাটা খেয়ে থাকি, বা বাড়িতে কেউ আসলে একটু চা খাওয়া হয়, বিস্কুট টিস্কুট খাওয়া হয়। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে, সবাই একত্রিত হয়ে গল্প করা বা একটুখানি চা খাওয়া, এই জিনিসগুলোই কিন্তু থেকে যাবে দিনের শেষে বা বছরের শেষে।
কিন্তু আমরা সবাই ইউভানকে নিচ্ছিলাম, আমি নিচ্ছিলাম, দিদি নিচ্ছিল, তারপরে মার কাছে গেল। তারপরে আমরা ঘরে বসে কিছুক্ষণ ওর সাথে খেলাধুলা করলাম। তারপরে একটা বিস্কুট নিয়ে ও বেশ কিছুক্ষণ খেললো এবং সেটা খাওয়ার চেষ্টা করছিল, যদিও ওর এখনও সেরকম দাঁত ওঠেনি, তো সেটাই ও মজা পাচ্ছিল। নতুন নতুন জিনিস এখন ট্রাই করতে বাচ্চাদের ভীষণ ভালো লাগে এই সময়টায়।
বাংলায় জুয়ান আর ইংরেজিতে হলো জুয়ান।
বেবি।
দেখো রাধুকে দেখছি।
জুবিন গায়ক কোথায় গেল রে গায়কটা?
বুনু ডাকছে, কি বুনু ডাকছে?
কি ভালো লাগতো গান শুনতে। জুবিনের নেচে নেচে গান। নাও।